আমরা জানি পৃথিবীতে বড় বড় অনেক যুদ্ধ সংগঠিত হবে, যে যুদ্ধগুলোর মাঝে বিভিন্ন ইস্যু নিয়ে গঠিত হবে। তবে আমাদের মুসলমানদের বা ইসলামের একটা যুদ্ধ হবে, যেখানে আমাদের মুসলমানদেরকে নিয়ে হবে। সে যুদ্ধটার হয়তো মেবি আর বেশি দিন দেরি নেই, কারণ আজকে আমরা দেখতেছি যে ইসরায়েলের বিরুদ্ধে যে দেশগুলো যুদ্ধ করতেছে বা সংগ্রাম করতেছে, তাদেরকে নির্বিচারে হত্যা করতেছে। এখানে হিসেব করা হচ্ছে না কে যুদ্ধ করছে, কে আপনার নিরপেক্ষ, বাচ্চা, নারী, পুরুষ সবাইকে একাধারে বা গণধারে মারা হচ্ছে। এটা কিন্তু একবারে এক বর্বরতা। এই হিসেবটা করলে দেখা যাবে যে মানুষগুলো ইসলামকে নিয়ে অনেকটা যুদ্ধ সংগ্রাম করছে, সে মানুষগুলোই আজ চলে যাচ্ছে। আজকে আমাদের বাংলাদেশের মাঝে আমরা আছি, আমাদের মাঝে হয়তো ওই রকম কিছু একটা হয় নাই, কিন্তু সামনে হবে, দেখা যাবে ওদের থেকে আরও ভয়াবহতা অনেক বেশি হবে। কারণ তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো অনেক মুসলিম কান্ট্রি ছিল, কিন্তু আমাদের বাংলাদেশকে যে জায়গায় অবস্থিত এখানে সাপোর্ট দেওয়ার মতো এতটা কান্ট্রি নাই। যেগুলো আছে অনেক দূরে, তাদের কাছ থেকে সাহায্য আস্তে আস্তে বাংলাদেশ অনেকটা ধ্বংস হয়ে যাবে। তো আমরা মনে করি হয়তো রসুল সাল্লাহ সাল্লামের বাণী যেহেতু সত্যি হবে, আর এই সত্যি বাণীটা মনে হয় আমাদের বাংলাদেশকে দিয়েই শেষ হয়ে যাবে। কারণ হিন্দুস্তানের যুদ্ধ বলতে যেটা দেখা যাচ্ছে ভারতের মাঝেই সংগঠিত হবে, এটা অনেক আলেম ওলামাগণও বলতেছে। আর এই জায়গার মাঝে দেখা যাচ্ছে সবচেয়ে একটা সক্রিয় ভূমিকা কিন্তু বাংলাদেশের।